বন্ধুরা, শ্যাম্পুতে দুটো জিনিস মিশিয়ে লাগিয়ে নাও, তোমাদের চুল এত দ্রুত লম্বা হবে যে তোমরা সামলাতেই পারবে না। তো সবার প্রথমে দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি এক মুঠো চাল। চাল আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে যেটা আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে। তো দেখো, ভালো করে ধুয়ে এক গ্লাস জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। সারা রাত এভাবে ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু আমরা ফার্মেন্টেড রাইস ওয়াটার পেয়ে যাব, যার মধ্যে ভিটামিন মিনারেলসের সঙ্গে প্রোবায়োটিক্স থাকে, যেটা আমাদের চুল ঝরে পড়া বন্ধ করে আর গোড়া থেকে কিন্তু চুলকে মজবুত করতে সাহায্য করে আর চুলকে ন্যাচারালি সিল্কি শাইন করে। এবার দেখো, একটা আমি শ্যাম্পু নিয়ে নিয়েছি এক পাতা, তোমরা যে যে শ্যাম্পু ইউজ করো সেটা ইউজ করবে। তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। চিনি স্ক্যাল্পকে এক্সফোলিয়েট করে, ডিপ ক্লিন করে। এরপর দিচ্ছি লেমন জুস। কারো যদি ড্যান্ড্রাফ থাকে লেমন জুস দেবে, নাহলে স্কিপ করতে পারো। এরপর যে রাইস ওয়াটারটা আমরা পেয়ে গেছিলাম না ওভারনাইট সোক করার পরে, সেটাকে এর মধ্যে অ্যাড করে খুব ভালো করে মিক্স করলাম। ব্যাস, তোমাদের ডিআইওয়াই রাইস ওয়াটার শ্যাম্পু কিন্তু রেডি। এবার এটাকে সপ্তাহে দু থেকে তিন দিন তোমরা ইউজ করবে আর ফ্রেশ বানানোর চেষ্টা করবে, তাহলে কিন্তু উপকারটা অনেক বেশি পাবে। তো ভালোভাবে শ্যাম্পু করার পরে জাস্ট ওয়াশ করে নেবে আর দেখতেই পাচ্ছ রেজাল্টটা। এটা তোমাদের চুলে ঝরে পড়া বন্ধ করবে, নিউ হেয়ার গ্রো হতে সাহায্য করবে, চুলকে সিল্কি শাইনি ম্যানেজেবল করে তুলবে। ট্রাই করে দেখো কিরকম রেজাল্ট পেলে অবশ্যই জানিও।